জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে বাংলাদেশের গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে একটি চাঞ্চল্যকর প্রতিবেদন। হাদির অবস্থা অত্যন্ত সংকটাপন্ন, দেশবাসীকে শান্ত থাকার আহ্বান প্রধান উপদেষ্টার। এবারে জানিয়ে দিব একটি চাঞ্চল্যকর প্রতিবেদন। বিএনপি নেতা ইলিয়াস আলীকে হত্যা করা হয়েছে, দাবি চিফ প্রসিকিউটরের। এদিকে হাদিকে গুলি, শুটারদের পালাতে সহযোগিতার কথা স্বীকার দুই আসামির। আরও জানাবো বিএনপি জামায়াতের বিদ্রোহীদের নিয়ে এনসিপির নতুন সমীকরণ। সব শেষে জানিয়ে দিব ব্রাহ্মণবাড়িয়ায় মোটরসাইকেলে এসে যুবককে গুলি। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। হাদির অবস্থা অত্যন্ত সংকটাপন্ন, দেশবাসীকে শান্ত থাকার আহ্বান প্রধান উপদেষ্টার। সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা আট আসনের সম্ভাব্য প্রার্থী শরীফ ওসমান হাদির শারীরিক অবস্থা অত্যন্ত সংকটাপন্ন। প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহম্মদ ইউনূস দেশবাসীকে শান্ত থাকার আহ্বান জানিয়ে হাদির জন্য দোয়া ও প্রার্থনা করার অনুরোধ করছেন। বুধবার প্রধান উপদেষ্টার অফিসিয়াল ফেসবুক পোস্টে দেওয়া এক পোস্টে এসব তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, সিঙ্গাপুরের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর ভিভিয়ান বালাকৃষ্ণায়ন বুধবার দেশটিতে চিকিৎসাধীন জুলাই গণ অভ্যুত্থানের সম্মুখভাগের অকুতোভয় যোদ্ধা ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে দেখতে গিয়েছিলেন। এ পোস্টে আরও বলা হয়েছে, পরে রাত নয়টা চল্লিশ মিনিটে ডক্টর ভিভিয়ান বালাকৃষ্ণান প্রধান উপদেষ্টা প্রফেসর মুহম্মদ ইউনূসকে ফোন করেন এবং হাদির চিকিৎসা কার্যক্রম সম্পর্কে তাকে অবহিত করেন। তিনি জানান, হাদির অবস্থা অত্যন্ত সংকটাপন্ন। প্রধান উপদেষ্টা দেশবাসীকে শান্ত থাকার আহ্বান জানিয়ে হাদির জন্য দোয়া ও প্রার্থনা করার অনুরোধ জানিয়েছেন। এর আগে বিকেলে ডাক্তার আহাদ জানান, বর্তমানে ওসমান হাদির হার্ট, ফুসফুস ও কিডনি ভেন্টিলেশন সাপোর্টের মাধ্যমে কার্যক্রম চালাচ্ছে। ইউরিন আউটপুটও আগের মতোই সাপোর্টের মাধ্যমে বজায় রয়েছে। বুধবারও তার সিটি স্ক্যান করা হয়েছে। তার ব্রেনে যে ইস্কেমিয়া ছিল তা কিছুটা বেড়েছে। ব্রেনে থাকা গুলির একটি অংশ অপসারণে নতুন করে অস্ত্রোপচার প্রয়োজন হবে কিনা এবং সেক্ষেত্রে তাকে যুক্তরাজ্য বা যুক্তরাষ্ট্রে নেওয়া হবে কিনা এসব বিষয় নিয়ে চিকিৎসকদের মধ্যে আলোচনা চলছে বলেও জানান ডাক্তার আহাদ। তিনি বলেন, যে জায়গায় গুলির অংশটি রয়েছে সেখানে অপারেশন করলে নতুন করে জটিলতা তৈরি হতে পারে কিনা সে বিষয়ে এখনই নিশ্চিত করে কিছু বলা যাচ্ছে না। পাশাপাশি তার শরীর এই মুহূর্তে দীর্ঘ ভ্রমণের ধকল নিতে পারবে কিনা সেটিও চিকিৎসকেরা মূল্যায়ন করবেন। এক্ষেত্রে পরিবারের ইচ্ছার বিষয়টিও গুরুত্বপূর্ণ।
বিএনপি নেতা ইলিয়াস আলীকে হত্যা করা হয়েছে দা বিএনপি নেতা ইলিয়াস আলীকে হত্যা করা হয়েছে জানালো চিফ প্রসিকিউটর। তেরো বছর আগে গুমের পর বিএনপি নেতা এম ইলিয়াস আলীকে হত্যা করা হয়েছে মর্মে তদন্তে তথ্য পাওয়া গেছে বলে জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। গুম খুনের অভিযোগে মেজর জেনারেল জিয়াউল আহসানের বিরুদ্ধে মামলায় বুধবার ট্রাইব্যুনালে আনুষ্ঠানিক অভিযোগ দাখিলের পর সাংবাদিকদের এ তথ্য জানান তিনি। তদন্তে তার বিরুদ্ধে একশোর বেশি মানুষকে গুমের পর হত্যার অভিযোগ আনা হয়েছে। ইলিয়াস আলী ছিলেন বিএনপির সাংগঠনিক সম্পাদক। ছাত্রদলের সাবেক এই সাধারণ সম্পাদক সিলেট দুই আসনে দুবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। দুই হাজার বারো সালের এপ্রিলে ঢাকার বনানীতে বাসার কাছ থেকে ইলিয়াস আলীকে তুলে নেওয়া হয়েছিল। তারপর থেকে তার কোনো খোঁজ পাওয়া যায়নি। এদিকে গুম ও শতাধিক মানুষকে হত্যার মামলায় সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসানের বিরুদ্ধে অভিযোগ আমলে নিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক। দুপুরে প্রসিকিউশনের দাখিল করা আনুষ্ঠানিক এই অভিযোগে আমলে নিয়ে পরবর্তী শুনানির জন্য আগামী একুশ ডিসেম্বর দিন ধার্য করা হয়েছে। সাবেক এই সেনা কর্মকর্তার বিরুদ্ধে গাজীপুরে তিনজনকে হত্যা ছাড়াও বরগুনার পাথরঘাটার চর দুনিয়াতে পঞ্চাশ জন হত্যা, বনদস্যু দমনের নামে সুন্দরবনে বন্দুকযুদ্ধের নাটক সাজিয়ে বেশ কয়েকজনকে হত্যায় তিনটি সুনির্দিষ্ট অভিযোগ আনা হয়েছে তার বিরুদ্ধে। এছাড়াও জিয়াউল আহসানের বিরুদ্ধে বিএনপি নেতা চৌধুরী আলম, ইলিয়াস আলী, সাজেদুল হক সুমন, সালাউদ্দিন আহমেদ সহ তিন শতাধিক ব্যক্তিকে গুম ও হত্যার সংশ্লিষ্টতার তথ্য মিলছে। এসব অভিযোগের বিষয়ে তদন্ত চলমান রয়েছে। অভিযোগে আমলে নেওয়ার বিষয়টি নিশ্চিত করে ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম জানিয়েছেন, আগামী একুশ ডিসেম্বর এ মামলার পরবর্তী শুনানি অনুষ্ঠিত হবে। হাদিকে গুলি, শুটারদের পালাতে সহযোগিতার কথা স্বীকার দুই আসামির। ইনকিলাব মঞ্চের ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা আট আসনের সম্ভাব্য প্রার্থী শরীফ ওসমান হাদিকে গুলি করে হত্যা চেষ্টার ঘটনায় মূল অভিযুক্ত ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খানের বাবা মোহাম্মদ হুমায়ুন কবির সত্তর ও মা মোসা হাসি বেগম ষাট আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। বুধবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে বিচারকের খস কামরায় একশো চৌষট্টি ধারায় তাদের জবানবন্দি রেকর্ড করা হয়। স্বীকারোক্তিমূলক জবানবন্দিতে শুটার ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খানের বাবা মা আদালতকে বলেছিলেন, আসামিদের পলাতে ও অস্ত্র লুকাতে তারা সাহায্য করেছেন। এরপর জবানবন্দি শেষে তাদের কারাগারে পাঠানোর আদেশ দেন আদালত। এর আগে বিকেলে শুটার ফয়সালের বাবা মা হুমায়ুন কবির সত্তর এবং মা মোসা হাসি বেগমকে ষাট আদালতে হাজির করে পুলিশ। পরে বিচারকের খোয়াস কামরায় নেওয়া হয় তাদেরকে। গত মঙ্গলবার ভোরে দক্ষিণ কেরানীগঞ্জ থানাধীন হাসনাবাদ হাউজিং এলাকায় বিশেষ অভিযান চালিয়ে ফয়সালের মা বাবাকে গ্রেপ্তার করে র্যাব দশ।
বিএনপি জামায়াতের বিদ্রোহীদের নিয়ে এনসিপির নতুন সমীকরণ। ভোটের লড়াইয়ে পেশি শক্তি আর টাকার খেলার চিরচেনা সংস্কৃতি ভাঙতে শাপলাকলি প্রতীকে এবার নতুন রাজনৈতিক সমীকরণের ডাক দিয়েছে জাতীয় নাগরিক পার্টি। শুধু অভ্যুত্থানের সামনের সারির যোদ্ধারাই নন, বরং দলগুলোর বঞ্চিত অথচ জনসম্পৃক্ত নেতাদের ভিড়িয়ে একটি বিকল্প রাজনৈতিক শক্তি গঠনের পথে হাঁটছে তারা। নির্বাচন কমিশনের আচরণবিধি ও আর্থিক নীতিমালা অক্ষরে অক্ষরে পালনের ঘোষণা দিয়ে দলটির পক্ষ থেকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে, অন্যায় বা অনৈতিক কর্মকাণ্ডে যুক্ত থাকলে নিজ দলের প্রার্থীর মনোনয়ন বাতিল করতেও দ্বিধা করবে না। এনসিপি সূত্রে জানা যায়, আগামী বারো ফেব্রুয়ারি অনুষ্ঠিতব্য ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে দ্বিতীয় ও তৃতীয় ধাপের প্রার্থী ঘোষণা করতে যাচ্ছে দলটি। প্রথম ধাপে একশো পঁচিশ জনের মনোনয়ন নিশ্চিত করার পর দ্বিতীয় ধাপে বড় চমক দিতে যাচ্ছে জুলাই অভ্যুত্থান পরবর্তী এই রাজনৈতিক শক্তি। একাধিক কেন্দ্রীয় নেতার সঙ্গে কথা বলে জানা যায়, বিএনপি ও জামায়াতের সংস্কারপন্থী বিদ্রোহী প্রার্থীদের জন্য নিজেদের দুয়ার খুলে দিয়েছে এনসিপি। প্রাথমিক তালিকায় জুলাই অভ্যুত্থানের সামনের সারির নেতাদের রাখা হলেও পরবর্তী ধাপে দলের বাইরে থেকেও প্রার্থী মনোনয়ন দেওয়া হতে পারে। একই সঙ্গে নতুন গঠিত গণতান্ত্রিক সংস্কার জোটকে শক্তিশালী করতে নিজ দলের নিশ্চিত আসনগুলোতেও ছাড় দেওয়া হতে পারে। আসন্ন নির্বাচনে তিনশো আসনে প্রার্থিতা দেওয়ার লক্ষ্যে ইতিমধ্যে এক হাজার চারশো চুরাশিটি মনোনয়ন ফরম বিক্রি করছে এনসিপি। প্রতিটি আসনে গড়ে প্রায় পাঁচজন করে প্রার্থী রয়েছেন। ইতিমধ্যে একটি রাজনৈতিক জোটও গঠন করছে দলটি। সব মিলিয়ে আরও দুই ধাপে দলটির মনোনীত প্রার্থীদের নাম ঘোষণা করা হবে। তবে প্রথম তালিকায় থাকা যেসব প্রার্থীর বিরুদ্ধে দুর্নীতি, অনৈতিক কর্মকাণ্ড ও বিতর্কিত ভূমিকার অভিযোগ পাওয়া যাবে, তাদের বাদ দেওয়ার নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দলের ভাবমূর্তি রক্ষা ও ভোটারদের আস্থা অর্জন এই সিদ্ধান্তের মূল লক্ষ্য। একই সঙ্গে জনপ্রিয়তা, সামাজিক গ্রহণযোগ্যতা ও মাঠ পর্যায়ের সক্রিয়তাকে প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে অগ্রাধিকার দিচ্ছে এনসিপি। ব্রাহ্মণবাড়িয়ায় মোটরসাইকেলে এসে যুবককে গুলি করে হত্যা। ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলায় এক যুবককে গুলির ঘটনা ঘটেছে। হামলাকারীরা মোটরসাইকেলে করে এসেছিল বলে জানান প্রত্যক্ষদর্শীরা। বুধবার সন্ধ্যায় শহরের মুন্সেপাড়া এলাকায় এই ঘটনা ঘটে বলে জানান ব্রাহ্মণবাড়িয়া সদর থানার ওসি মোহাম্মদ শহীদুল ইসলাম। গুলিবিদ্ধ মোহাম্মদ সাগর মিয়া শহরের ফুলবাড়িয়া বাসিন্দা আবু সাইদের ছেলে। পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা জানান, মাগরিবের পর খ্রিস্টান মিশন মেমোরিয়াল হাসপাতালের সামনে দাঁড়িয়েছিলেন সাগর। এ সময় মোবাইল ফোনে কারোর সঙ্গে কথা বলছিলেন তিনি। সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে হঠাৎ মোটরসাইকেলে কয়েকজন এসে সাগরের উপর গুলি চালান। এক পর্যায়ে সাগরকে গুলি করা হয়। পরে হামলাকারীরা দ্রুত ঘটনাস্থল থেকে পালিয়ে যান। এ সময় ভয়ে আশপাশের লোকজন দোকানপাট বন্ধ করেন। পরে স্থানীয়রা সাগরকে উদ্ধার করে ব্রাহ্মণবাড়িয়া জেনারেল হাসপাতালে নিয়ে যায়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেন। ব্রাহ্মণবাড়িয়া জেনারেল হাসপাতালের জরুরি বিভাগের চিকিৎসক হুমায়ুন কবির বলেন, আহতের বুকের বাম পাশে এবং ডান পাশের উরুতে গভীর ক্ষতর চিহ্ন রয়েছে। এর মধ্যে তার বুকের এক্স-রে করানো হয়েছে।